হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ঈদের আনন্দকে আরও বেশি আনন্দময় এবং স্মৃতির পাতায় এই মুহূর্তগুলোকে গেঁথে রাখার জন্য আমরা বন্ধুরা মিলে আয়োজন করেছিলাম ঈদ পূর্ণমিলনের। আর এই আয়োজনটি সফল হয়েছে বন্ধুদের প্রতি ভালোবাসা, সহযোগিতা এবং বন্ধুত্বের টান থেকে। আজকের ভিডিওতে থাকছে আমার বন্ধুদের সাথে কাটানো চমৎকার কিছু মুহূর্ত। আর আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং মনে করতে থাকুন আপনাদের বন্ধুদের সাথে স্মৃতিময় কিছু সময়ের কথা। ভিডিওর প্রথমেই আমাদেরকে গান শোনাবেন আমাদের প্রিয় বন্ধু জসিম।
আজকে আমার কপাল ভালো, ইউনুসের বাসায় আসা হলো।
হে
ইউনুসকে কি বলি, ইউনুস ফুলের কলি, না ভালো লাগার ময়না, হয় না ইউনুসের কোনো তুলনা,
আহা!
হয় না ইউনুসের কোনো তুলনা।
সোহেল একটা প্লেট দিয়েছে।
বন্ধু জসিমের গলায় গানটি কীরকম লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এদিকে আমার বন্ধুরা সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। মাংসে যে ধরনের মশলার প্রয়োজন সেগুলো তৈরি প্রায় শেষ পর্যায়ে। আজকে রান্নার সবচেয়ে বড় দায়িত্ব পালন করবে আমার বন্ধু সোহেল, সে খুব ভালো রান্না করতে পারে। এইবার মাংসের সাথে মশলা মেশানোর পালা, সেজন্য আদা, রসুন, বাদাম ব্লেন্ড করা এগুলো আমরা একটা পাত্রে রেখে দিলাম। এরপরে পরিমাণ মতো যে মশলাগুলো দরকার সেগুলোও দিয়ে দিব। এরপরে জিরার গুঁড়ো দেওয়া হচ্ছে, পরিমাণ মতো জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে সেই সাথে খাসির গোস্তগুলো ঢেলে দিলাম। এরপরে হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে। এরপরে দেওয়া হচ্ছে মরিচের গুঁড়ো। এবার দেওয়া হচ্ছে সয়াবিন তেল, সেই সাথে দারচিনি এবং এলাচিও দিয়ে দেওয়া হলো। এরপরে পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দেওয়া হলো। এরপরে সমস্ত উপকরণগুলো একসাথে কিছুক্ষণ মাখিয়ে নেব। এরপরে মাখানো মাংসগুলো কিছুক্ষণ রেখে চুলায় ওঠানোর পালা। খাসির মাংস এবং ভাত একসাথে আমরা চুলায় বসিয়েছিলাম, ভাতও হচ্ছে দেখা যাচ্ছে। এরপরে মাংসের সাথে দুধ দেওয়ার জন্য গুঁড়ো দুধগুলোকে গুলিয়ে নেব। মাংস যখন প্রায় হয়ে আসবে মাংসের ভিতরে এই দুধগুলো ঢেলে দেওয়া হবে। মাংসের ঘ্রাণ শুকেই মনে হচ্ছিল যে মাংস হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন ভাত পাতিলের উপরে উঠে গেছে, কারণ পাতিলের তুলনায় আমরা অনেক বেশি চাল দিয়ে দিয়েছিলাম। এরপরে কি আর করার, চামিচ দিয়ে অল্প অল্প করে ভাতের মারগুলো আমরা আলাদা একটা পাত্রে রাখতেছিলাম যাতে ভাতগুলো পড়ে না যায়। এরপরে পেঁয়াজ ভাজা হচ্ছে বেরেস্তা করার জন্য, যেটা মাংস হয়ে গেলে মাংসের উপরে দিয়ে দেওয়া হবে।
মামা তেলটা দিস না, মামা তেলটা দিস না, তেলটা দিস, তেলটা দিস, তেলটা ফালে দে, তেলটা ফালে দে, পুরো তেলটা।
আমাদের রান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। এরপরে আমরা আমাদের সালাদের জন্য টমেটো, পেঁয়াজ, শসা, লেবু কেটে নিচ্ছিলাম। এবার সব কাজ শেষে পরিবেশনের পালা। সবার অনেক অনেক ক্ষুধা লেগেছিল, কারণ আমরা রান্না করতে করতে প্রায় 12টা বেশি বেজে গিয়েছিল। এবার সবাইকে পরিবেশন করা হচ্ছে, সবাই বসে গিয়েছে খাবারের জন্য। দেখতে পাচ্ছেন সবাই সিরিয়ালে বসে বসে খাচ্ছে, আর আমি ভিডিও করতেছি। আর আমি কিন্তু খেতে পারতেছিলাম না এখনও, কারণ আমি ভিডিও করতেছিলাম। এরপরে খাবার শেষে আমরা উঠে পড়লাম রাতের ভোলা শহরটাকে একটু ঘুরে দেখার জন্য। তখন রাত ঘড়িতে বাজে রাত 1টা। চলুন তাহলে ঘুরে দেখি ভোলার শহরটা রাতের বেলা কীরকম লাগে। রাতের ভোলার শহরের সৌন্দর্য ঘুরে দেখার পরে আমাদের ছোট্ট একটি চায়ের আড্ডার মাধ্যমে আজকের আয়োজনটি এখানেই আমরা শেষ করে দিয়েছিলাম। ছেড়ে যেতে ইচ্ছে করতেছিল না বন্ধুদেরকে, তারপরেও বিদায় তো দিতে হবেই, কিন্তু রয়ে যাবে বন্ধুদের সাথে কাটানো কিছু আনন্দের মুহূর্ত, স্মৃতি হয়ে থাকবে বন্ধুত্বের ভালোবাসাগুলো।